চতুর্দিকে যখন ভোগবাদের জয় জয়কার, মানুষ কিভাবে ভোগের মধ্যে ডুবে থাকবে, কিভাবে নিজের আখের গোছাবে, দুনিয়া দুনিয়া করে মানুষ কিভাবে নিজের জীবনকে শেষ করবে, এই ভোগবাদিতার যে চতুর্মুখী উৎসব চতুর্দিকে দেখা যায়, এর মধ্যে আখেরাতের ভাবনা, আখেরাতের চিন্তা, আখেরাতের পাথেয় নিয়ে যাওয়ার, জোগাড় করে যাওয়ার চিন্তা খুবই স্বল্প মানুষের মধ্যে, সীমিত মানুষের মধ্যে থাকে। আর এই সীমিত মানুষগুলোকেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জন্য নির্বাচন করেন, আর জাহান্নামের মধ্যে তার সাধারণ মানুষের বেশিরভাগ মানুষই জাহান্নামমুখী হন। যে দ্বীন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই দ্বীনের ভিতরে সবকিছু আছে, এটা পরিপূর্ণ, এখানে কোনো অপূর্ণতা বলতে কোনো কিছু নাই। একজন মানুষ এই পৃথিবীতে তার বেঁচে থাকার জন্য যত কিছু প্রয়োজন, তার সব কিছু সম্পর্কে গাইডলাইন এবং পথনির্দেশ দেওয়া আছে এই কোরআনে কারিমে, এবং সেই গাইডলাইনকে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন আল্লাহরই প্রেরিত রাসূল, যার প্রতি কোরআন নাজিল হয়েছে, যার মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, তার মুখনিসৃত বাণী এবং হাদিস থেকে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সব বিষয় আমরা দিক নির্দেশনা লাভ করে থাকি। এই দ্বীনের ভিতরে কোনো অপূর্ণতা নাই। অতএব মুসলমান যখন আল্লাহর দ্বীনকে নিজের দ্বীন হিসাবে, আল্লাহর দ্বীনকে নিজের জীবন বিধান হিসাবে মানবে, ইসলাম যখন গ্রহণ করবে, তার দুনিয়ার সকল সমস্যা, আখিরাতের সকল সমস্যা, সব কিছুর সমাধানের মূল সূত্র বলা আছে কোরআন এবং হাদিসে। আমরা আমাদের জীবনে অনেক মুসলমান আছে যাদেরকে দেখি যে মুসলমান, মসজিদে মুসলমান, কিন্তু বাজারে গেলে তিনি আর মুসলমান থাকেন না। আছে না নাই? এবং অনেক মুসলমান মনে করে যে ইসলাম মেনে বাজারে দোকানদারি করলে, ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করলে ব্যবসা টিকানো যাবে না। আছে না নাই এরকম? অনেক লোক আছেন দিন যখন পালন করেন তিনি পুরোপুরি দিনদার, তিনি মাশাআল্লাহ নামাজ পড়েন, তিনি দাড়ি রাখেন, তার সব ভালো গুণ আল্লাহ তাআলা দিয়েছেন মাশাআল্লাহ। দুনিয়ার কাজে যখন ঢুকে যান তখন তিনি আর দিন গায়ে মাখাতে চান না। আছে না নাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন দিনকে পরিপূর্ণ করেছেন, এখানে কোনো অপূর্ণতা। একজন ব্যবসায়ী ব্যবসা করার ক্ষেত্রেও পথনির্দেশ গ্রহণ করবে এই কোরআন থেকে, একজন চাকরিজীবী চাকরি করার ক্ষেত্রেও গাইড তাকে করবে এই কোরআন, এবং দুনিয়ার যত কাজ আছে সকল কাজের ক্ষেত্রেই এই কোরআনে গাইডলাইন দেওয়া আছে না নাই? আছে।
আমাদের তরুণ এবং যুবক বন্ধুরা, তারা অনেকে মনে করে যে কোরআনে তো নামাজের কথা আছে, রোজার কথা আছে, হজের কথা আছে, যাকাতের কথা আছে, কিন্তু আমরা যুবকরা যে যৌবন এবং তারুণ্যের তাড়নায় কিছুটা বিনোদন, কিছুটা হাসি, কিছুটা তামাশা, কিছুটা খেলাধুলা, কিছুটা আনন্দ, এগুলো যে আমাদের দরকার হয়, এটা যে যৌবনের অংশ, এটা বোধহয় কোরআনে নাই। এই জন্য তারা এগুলোর জন্য ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে, অমুসলিমদের অনুসরণ করে, শয়তানের দেওয়া বিভিন্ন ফর্মুলার অনুসরণ করে। তারা এগুলো কোরআন হাদিস থেকে খুঁজতে চেষ্টা করে না। আর আমরা হুজুররাও ইসলামটাকে অনেক সময়, সব হুজুররা না, অনেক হুজুররাই আমরা ইসলামটাকে অনেক সময় এমন ভাবে উপস্থাপন করি যে ইসলাম মানে শুধুমাত্র নামাজ, রোজা, হজ আর যাকাত, এর বাইরে মনে হয় ইসলাম বলতে আর কিছু নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে এমন ভাবে পূর্ণাঙ্গ করেছেন যে আল্লাহ বলেছেন, মা মিন রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। কোন আর্দ্র, কোন শুষ্ক, কোন কিছু নেই পৃথিবীতে যা কোরআনে উল্লেখ করা হয়। অতএব আমাদের যুবক এবং তরুণ বন্ধুদের আনন্দ বিনোদনের উপায়, পদ্ধতি, পথনির্দেশ কোরআন এবং হাদিসে আছে না নাই? আছে। মোহতারাম হাজিরিন, মানুষ পৃথিবীতে বেঁচে থাকার জন্য শুধু সারাদিন নামাজ কালাম পড়বে, এভাবে মানুষ বেঁচে থাকতে পারে না। মানুষের একটু হাসি বিনোদনের দরকার আছে। মানুষ পৃথিবীতে বেঁচে থাকার জন্য আয় উপার্জনের দরকার আছে। মানুষ পৃথিবীতে বেঁচে থাকার জন্য রেস্টের, আরামের, ঘুমের দরকার আছে। মানুষ পৃথিবীতে বেঁচে থাকার জন্য সামাজিক প্রাণী হিসাবে সামাজিক কাজকর্ম করার দরকার আছে। মানুষ পৃথিবীতে বেঁচে থাকার জন্য, মানুষের ধারা টিকে থাকার জন্য সংসার, বিয়ে শাদী, সন্তান সন্ততি, এগুলো সবগুলোর দরকার আছে। মানুষের যত কিছুর দরকার আছে তার সব কিছু কিভাবে সম্পাদন করবে, কোন পদ্ধতি গেলে কল্যাণ হবে আর কোন পদ্ধতিতে গেলে অকল্যাণ হবে, তার বিস্তারিত বিবরণ হাদিসে রাসূলের মধ্যে আছে, আর সংক্ষিপ্ত বিবরণ আল্লাহ তাআলার কালামে আছে। আজ মুসলমানের সন্তানরা মনে করে যে খেলাধুলা, বিনোদন এগুলো বোধহয় আমাদের ব্যক্তিগত বিষয়, এখানে ইসলামের বোধহয় তেমন কোনো আয়োজন নাই, ব্যবস্থাপনা নাই, দিক নির্দেশনা নাই। এই জন্য খেলাধুলা আর বিনোদনের ব্যাপার আসলে তখন মুসলমান চলে যায় অমুসলমানের কাছে। তাদের থেকে ধার করা সিস্টেম, পদ্ধতি, তাদের যত রকমের আয়োজন আছে, মুসলমান মনে করে বিনোদনের জন্য তো, দুনিয়াতে বেঁচে থাকার জন্য তো বিনোদন দরকার আছে, বিনোদনের জন্য এছাড়া মনে আর কোনো উপায় নাই। অথচ ইসলামে বিনোদনের ব্যবস্থা আছে না নাই? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারা জীবন শুধু গুরুগম্ভীর কথাই সাহাবীদেরকে বলেছেন, ওয়াজ নসিহত করেছেন, কখনো বিনোদন, খেলাধুলা, ক্রীড়া, কৌতুক এগুলো তিনি করেন নাই। ব্যাপারটা কি এরকম? আমাদের অনেক মুসলমান ভাইরা জানেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ক্রীড়া কৌতুক করতেন, তিনি নিজে খেলাধুলায় অবতীর্ণ হয়েছেন, খেলাধুলাকে ইসলামী শরিয়া দিক এবং নির্দেশনার আলোকে এলাউ করেছেন, অনুমোদন করেছেন, সমর্থন জুগিয়েছেন এবং বিনোদনের জন্য বহু উদ্যোগ তিনি গ্রহণ করেছেন। অনেক সাহাবীরা বাধা দিয়েছেন, তিনি অনুমোদন করেছেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হয়ে। মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কৌতুক করতেন, তার ক্রীড়া কৌতুকের পদ্ধতি কি ছিল, কিভাবে তার হাসি বিনোদন হতো। মাঝে মধ্যে তার দরবারে কবিতা চর্চা হতো, কবিতা আবৃত্তি হতো। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো ভালো কবিতামালা আবৃত্তি করতেন। তার এই আবৃত্তি করা কবিতাগুলো কথামালা ছিল চমৎকার। অমুসলিমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করে, ভৎসনা করে, কুৎসা রটনা করে, নিন্দামন্দ করে কবিতা চর্চা করত। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জবাব দিতেন। তিনি যখন খন্দকের যুদ্ধের সময় যখন পরীক্ষা খনন করছিলেন, অনেক কষ্টসাধ্য কাজ ছিল। সাহাবীরা সবাই ক্ষুধার্ত, ক্ষুধায় পেটে পাথর বেঁধেছেন, তিনি নিজেও বেঁধেছেন, ভয়ঙ্কর ক্ষুধার্ত। সেই কঠিন পরিস্থিতিতে তিনি কাজ করছেন আর তার মুখ থেকে কবিতার ছন্দমালা বের হয়ে এসেছে। মসজিদে নববী আজকে যেটা আমরা দেখছি, এই মসজিদে নববী যখন নির্মাণ করা হয়, সবেমাত্র হিজরত করে তিনি এসেছেন, মদিনায় প্রবেশ করেছেন 3 দিন হলো, কুবায় 3 দিন অবস্থান করে মদিনার মূল পয়েন্টে এসেছেন, এসে মসজিদে নববী নির্মাণ করেছেন। মসজিদে নববী নির্মাণ করতে গিয়ে সাহাবীরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে স্বেচ্ছা শ্রম দিয়ে আল্লাহর ঘর নির্মাণ করেছেন, সবাই কাজে যোগদান করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেও কবিতা আবৃত্তি করেছেন, কবিতার তালে তালে কাজ করেছেন যাতে কাজ করতে কষ্ট না হয়, কবিতার তালে তালে কাজ করেছেন যাতে কাজটা এনজয়ের সাথে হয়ে যায়। আরেক যুদ্ধে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, অনেকে পলায়ন করেছে, অনেকে পিছু হটেছে, অনেকে গা ঢাকা দিয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও কবিতা আবৃত্তি করেছেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। তিনি ছন্দের তালে তালে কবিতা পাঠ করেছেন এবং অন্যদেরকে উৎসাহ দিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন। তাহলে কাজের ফাঁকে ফাঁকে চলতে চলতে আমরা যে গুনগুনিয়ে গেয়ে উঠি, আমাদের শ্রমিক ভাইদেরকে দেখি যখন তারা একসাথে কাজ করে, কাজের তালে তালে তারা গেয়ে ওঠেন অনেক কিছু। যদি সে গেয়ে ওঠা কথাগুলোর কথামালা ভালো হয়, সেখানে খারাপ কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে ইসলামী শরিয়া সেটাকে শুধু অনুমোদনই করে না, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতুল্লিল আলামিন, সকল জগৎ সমূহের জন্য রহমত হিসাবে নবী হিসাবে এসেছেন। সেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে দেখি আমরা যে কাজের ফাঁকে ফাঁকে গুনগুনিয়ে কবিতা আবৃত্তি করা, সুন্দর এবং অর্থবহ কথামালা যে সমস্ত কবিতা আছে সেগুলো নিজে আবৃত্তি তিনি করেছেন, অন্যদেরকে আবৃত্তি করার অনুমোদন দিয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় এগুলো করেছেন।